সোনাইতে গত 5 বছরে কেউ কি বলতে পারবে 1 টাকার কোনো করাপশন বিধায়কের নামে কেউ করেছে? 1 টাকার কোনো করাপশন হয়নি। কমিশন রাজ বন্ধ হয়েছে সোনাইতে, লুটপাট বন্ধ হয়েছে সোনাইতে, মারপিট বন্ধ হয়েছে সোনাইতে। প্রত্যেক জাতি ধর্মাবলম্বী মানুষের মধ্যে সুন্দর সুষ্ঠু শান্তির পরিবেশে আমরা সবাই আছি। সেই ধারা অব্যাহত রাখতে, উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সোনাই সমষ্টিতে ফোর লেন বে এবং ফোর লেন ব্রিজ, যেটা আগামী ফেব্রুয়ারিতে ওপেনিং করা হবে ব্রিজ, কাজ চলছে, হবে না, আগামীতে বিফোর ইলেকশন সেটা ওপেনিং হবে ব্রিজ। আজকে যদি এক একটা স্কিমের অ্যামাউন্ট বলি, সেন্ট্রাল এবং স্টেটের গত 5 বছরে ফাউন্ডেশন দিয়ে কাজ কমপ্লিট করে এবং কাজ কমপ্লিট হবে মার্চের মধ্যে, এপ্রিলের মধ্যে, জানুয়ারির মধ্যে, ডিসেম্বরের মধ্যে, টোটাল ভ্যালু 1200 কোটি টাকা। 12 কোটি টাকা না, শুধু সোনাইতে 1200 করোড়ের কাজ মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় আমরা আনতে পেরেছি। আজকে রাজনীতির কথা বলার কোনো প্রশ্নই ওঠে না, তবু আমি ছোট্ট একটা কথা উদাহরণ দিয়ে আমার বক্তব্য আমি শেষ করব। আমাদের এই সোনাই থেকে বিগত দিনে যারা নির্বাচিত হয়েছিলেন, প্রত্যেকে মরহুম মইনুল চৌধুরীর নামে রাজনীতি করেছে, নাম ভাঙিয়ে রাজনীতি করেছেন। আমি প্রকাশ্য সভায়, সাংবাদিক বন্ধুরা আছেন, মরহুম মইনুল চৌধুরীর নামে একটা higher secondary school আছে সোনাবাড়িঘাটে, মইনুল চৌধুরী করা শিলচর মেডিকেল কলেজে 100 টাকা দেওয়ারও কারো কোনো ক্ষমতা হয়নি, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নির্বাচিত হওয়ার পরে যখন দাবি উত্থাপন করেছিলাম, 104 কোটি টাকার পাঁচটা বিল্ডিং কমপ্লিট হয়েছে। সুপার স্পেশালিটি হসপিটালে 227 কোটি টাকা দিয়েছেন, tata cancer care hospital complete করেছেন। আজকে মইনুল চৌধুরী হায়ার সেকেন্ডারি স্কুলে আমি যেদিন বিধায়ক ফার্স্ট ভিজিটে গিয়েছিলাম, ক্লাসের নিচে 1 ফিট জল ছিল, 1 ফিট জল ছিল, ক্লাসের ছাত্রছাত্রীরা বসতে পারতো না। আজকে ডাবল স্টোরি বিল্ডিং সেখানে হচ্ছে। নিত্যগোপাল রায় higher secondary school সোনাইতে 45 ইয়ার্স আগে বিল্ডিং কমপ্লিট হয়েছিল, ক্লাসরুমের ভিতরে 3 ফুট জল, রাস্তা থেকে 4 ফিট নিচে স্কুল, ছাত্রছাত্রীরা বসার জায়গা নেই, ক্লাস করার কোনো ব্যবস্থা ছিল না। সেখানে 7.5 কোটি টাকা দিয়ে আজকে নতুন বিল্ডিং এর কাজ চলছে। পরিবর্তন চোখে দেখা যাচ্ছে। আজকে মাননীয় মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয়কে আমরা বলেছিলাম, ওনাকে উত্তর কৃষ্ণপুরে মইনুল চৌধুরী রাজনীতি করেন, তাদেরকে বলছি, সোনাবাড়িঘাটে মইনুল চৌধুরীর গ্রেভিয়ার্ড যখন ভেঙে নদী নিয়ে যাচ্ছিল, দাবির পর দাবি গত 10 বছর থেকে দাবি উত্থাপন হচ্ছিল, কিন্তু মন্ত্রী মহোদয় দেখার পরে 12 কোটি টাকা দিয়ে শিলচর প্রোটেকশনের পার্ট কৃষ্ণপুর থেকে সোনাবাড়িঘাট পর্যন্ত কমপ্লিট করে দিয়েছেন। তাও অত্যন্ত আধুনিকভাবে কাজ করা হয়েছে, পাইলিং করে, গার্ডওয়াল করে, প্রোটেকশন দিয়ে সুন্দরভাবে কাজ কমপ্লিট করেছেন। তার 2 কোটি 20 লক্ষ টাকা ব্যালেন্স আবার ছিল, আজকে গিয়ে ফাউন্ডেশন দিবেন। আমি স্যালুট করি সোনাইর মানুষের পক্ষ থেকে মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয়কে, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে। আর আমি কৃতজ্ঞ আমাদের নেইবার বিধায়ক, আমাদের পার্শ্ববর্তী এই অঞ্চলের সুসন্তান কৌশিক রায় মহাশয়কে। প্রত্যেকটি ছোট বড় কাজে, চাহে মিউনিসিপ্যালিটি অফিস হোক, চাহে অন্যান্য অফিস হোক, ছোটখাটো রাস্তার কাজ হোক, প্রত্যেকটি ব্যাপারে সোনাইকে তিনি গুরুত্ব দেন। এই জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই এবং আমি আশা করি আগামী দিনে যাতে কৌশিক রায় মহাশয় আমাদের পাশে থাকেন, ওনার জন্য আমাদের সোনাই সমষ্টির প্রতি সামান্য হলেও যেন কৃপা দৃষ্টি থাকে, এই অনুরোধ করছি। আর বিশেষ করে আমাদের সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে ধন্যবাদ। খেলা থেকে আরম্ভ রেখে প্রত্যেকটি ক্ষেত্রে উনি সোনাইর মানুষের সঙ্গে সম্পর্ক রাখেন। এসএইচজির লোক গেলেও সম্মান পায়, কোনো ক্লাব গেলেও সম্মান দেন, যে কোনো ক্লাব ফোন করে ওনাকে ডাকলে উনি প্রেজেন্ট থাকেন। তাই আমি রাজনীতির কথা বলছি না, উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আর শান্তির যে পরিবেশ সোনাইতে, আজকে একটা কথা বলি, এখানে পঞ্চায়েত প্রতিনিধিরা আছেন, সোনাইতে গত 5 বছরে কেউ কি বলতে পারবে 1 টাকার কোনো করাপশন বিধায়কের নামে কেউ করেছে? 1 টাকার কোনো করাপশন হয়নি। কমিশন রাজ বন্ধ হয়েছে সোনাইতে, লুটপাট বন্ধ হয়েছে সোনাইতে, মারপিট বন্ধ হয়েছে সোনাইতে। প্রত্যেক জাতি ধর্মাবলম্বী মানুষের মধ্যে সুন্দর সুষ্ঠু শান্তির পরিবেশে আমরা সবাই আছি। সেই ধারা অব্যাহত রাখতে, উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত আগামী দিনে আপনারা শক্ত করবেন, এই আহ্বান রেখে আজকে আবারও আমি মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয়কে এখানে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, জয় হিন্দ। আর সামান্য আমরা এই যে কাজ, এটা 2 কোটি 98 লক্ষ টাকার একটা কাজ, দুইতলা বিল্ডিং হবে। আরএস কনস্ট্রাকশন কাজ পেয়েছেন পুলিশ হাউসিং বোর্ডের। কাজের গুণগত মান নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না। আপনারা জানেন আমি সবসময় বলি, কমিশন সিস্টেম নেই, কাজ ভালো হবে। আর প্রত্যেকটা কাজ সোনাইতে কোয়ালিটি কাজ হচ্ছে, জনগণের সামনে, চোখের সামনে কাজ হচ্ছে। আর আশা করি নির্ধারিত সময়ের ভিতরে এই কাজ কন্ট্রাক্টর কমপ্লিট করবেন বলে আমি আশাবাদী। আর সবার সহযোগিতা কামনা করে আমি সবাইকে এই সভায় উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে, অনেক সময় আপনাদের অপেক্ষা করতে হয়েছে, মাননীয় মন্ত্রী মহোদয় আরো দুটা প্রোগ্রামে গিয়েছিলেন।